তাদেরকে দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে বলে এদেশের মানুষ বিশ্বাস করে না, বলেন ঠিক কিনা? এই ভোটাধিকার প্রয়োগের জন্য জুলাই অভ্যুত্থান সংগঠিত হলো, হাজার হাজার মানুষ রক্ত দিল, জীবন দিল। আজও যদি আমরা সেই ভোটাধিকার, ভোটের অধিকার জনগণ ফিরে না পায়, তাহলে সেই ভোটে কি জনগণ অংশ নিবে? কশিনকালেও সম্ভব না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা চাই, শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ যেই স্টাইলে, যেই পলিসিতে দেশ পরিচালনা করেছে, ওই নীতি, ওই পরিচালনার পতন আমরা চাই, বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগের আমলে গ্রামে গ্রামে, পাড়ায়, মহল্লায় সন্ত্রাসী বাহিনী, গ্যাং তারা তৈরি করেছে, করেছে না? সন্ত্রাসী বাহিনী তৈরি করেছে, ওরা জামাত শিবিরের তালিকা করত, থানায় জমা দিত, আমাদেরকে গ্রেপ্তার করাইতো, করাইতো কিনা? এই কাজগুলো তারা করত। তারা ত্রাসে পরিণত হয়েছে। ছোট ছোট ক্লাস 6-7-এর ছাত্ররা ছাত্রলীগ করত, তাদের দাপটে, তাদের প্রভাবে এলাকার মুরব্বীরা পর্যন্ত কথা বলতে পারতো না, বলেন ঠিক কিনা? এটা তো ভাই আওয়ামী লীগের আমলে হয়েছে, বলেন ঠিক কিনা? এই গ্যাংগুলোই বিশ্বজিতের মতো নিরীহ মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। আওয়ামী লীগের এই গ্যাং বাহিনী বুয়েটের মেধাবী ছাত্রকে রাতে তারা সারা রাত ব্যাপী পিটিয়ে পিটিয়ে বুয়েটের মেধাবী ছাত্র আবরারকে হত্যা করেছে, বলেন ঠিক কিনা? আমরা তো ওই নীতিটার পরিবর্তন চাই। আমরা চাই যে বাংলাদেশে যেন এইভাবে আর কোনো মানুষকে মারা না হয়, বলেন ঠিক কিনা? কিন্তু আজকে কি হচ্ছে? আজকে বাংলাদেশে সেই গ্রামে গঞ্জে সেই সন্ত্রাসী বাহিনী তৈরি হয়েছে। ওরা চাঁদা দাবি করতেছে, চাঁদা দিলে বেশ, চাঁদা না দিলে জীবন শেষ, বলেন ঠিক কিনা? চাঁদা না দেওয়ার কারণে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, বলেন ঠিক কিনা? তাহলে সেই সন্ত্রাসী বাহিনী এখনো আছে না পাড়ায়, মহল্লায়, গ্রামে? ভাই, আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের সিস্টেমটা এখনো রয়ে গেছে। কাজেই আমরা চাই যে আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের সিস্টেমটারও পতন ঘটাতে হবে, বলেন ঠিক কিনা? এজন্য যদি আরেকটা অভ্যুত্থান ঘটানোর প্রয়োজন হয়, এদেশের ছাত্র যুব সমাজ, তরুণ যুবক মিলে আমরা আবারও রাজপথে নেমে আসবো। আওয়ামী লীগের পতন ঘটানোর, পতন সংগঠিত হয়েছে। আওয়ামী লীগের কোনো নিয়ম, কোনো সিস্টেম বাংলার জমিনে থাকবে না, থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।